সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো এর আগের ক্লাসে CV কিভাবে লিখতে হয় তার সম্পূর্ণ প্রসেসটা দেখেছিলাম। যারা দেখো নাই এর আগের ভিডিওটা, অবশ্যই আগের ভিডিওটা দেখে দেন এই ভিডিওটা দেখবা। তো আমি এর আগের ক্লাসে বলেছিলাম কিছু প্র্যাকটিস দেখব। তো প্রথমটার প্র্যাকটিস কিন্তু আমরা এর আগের ক্লাসে দেখেছি। আজকে আমরা দুই নাম্বার থেকে শুরু করব। Suppose you are Rishad Khan or Rasheda Begum. You have found a job advertisement in a national newspaper that there is a vacant post for the position of a salesman in a manufacturing company. তো ম্যানুফ্যাকচারিং কোম্পানির সেলসম্যানে একটা পোস্ট তারা পাবলিশ করেছে। Now write a C V for the post. তো এই সেলসম্যান নিয়ে আমাদের একটা CV লিখতে হবে। এখানে নির্দেশনাগুলো দেওয়া রয়েছে যে হেডারে কন্ট্যাক্ট ইনফরমেশন থাকতে হবে, তারপর কেরিয়ার অবজেক্টিভ দিতে হবে, educational details, relevant skill, then personal information, আর সবশেষে টু রেফারেন্স, দুইজন ব্যক্তির রেফার লাগবে। তো আমরা এখন এইটা কিভাবে লিখব? আমাদের এর আগের ক্লাসের যে সিভিটা ছিল সম্পূর্ণ ওইটাই হবে, জাস্ট তিনটা জায়গায় চেঞ্জ হবে। যেমন কেরিয়ার অবজেক্টিভস, এটাতে চেঞ্জ হবে, দেন এক্সপিরিয়েন্সেস এটাতে চেঞ্জ হবে, রেফারেন্স এটাতে চেঞ্জ হবে। কেরিয়ার অবজেক্টিভে কি চেঞ্জ হবে? আমাদের সবই ঠিক থাকবে, জাস্ট এখানে হবে সেলস এই কথাটা, আর এক্সপিরিয়েন্সে হবে সেলসম্যান, কারণ আমাদের যে পোস্টটা এটা সেলসম্যান সম্পর্কে। আর রেফারেন্স যেহেতু এটা সেলসম্যান সম্পর্কিত, তো আমাদের কিভাবে লিখতে হবে রেফারেন্সটা? এমডি বশির ম্যানেজিং ডিরেক্টর, ঠিক আছে, এবিসি কোম্পানি, এটাকে ধরে নিচ্ছি একটা manufacturing company. Jaber Hossain general manager, I company, manufacturing company হিসেবে ধরে নিচ্ছি। তো আমাদের আগের সিভিটা দেখো, সব কিছুই কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে, জাস্ট এই জায়গার মধ্যে চেঞ্জ হবে সেলস, এগুলোও সব ঠিক থাকবে, এডুকেশনাল কোয়ালিফিকেশনও সব ঠিক থাকবে, স্কিলও ঠিক থাকবে, এক্সপিরিয়েন্সটা চেঞ্জ হবে আর রেফারেন্সটা চেঞ্জ হবে, বাকি সব কিছু কিন্তু ঠিক রয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপর তিন number, suppose you are Rishad Khan or Rasheda Begum. You have completed M B A and you have seen a vacancy advertisement in the Daily Star for the post of a senior officer in a private bank. তো আমাদের সিভিটা কি সম্পর্কে? Senior officer in a private bank, একটা প্রাইভেট ব্যাংকের সিনিয়র অফিসার সম্পর্কে। Now write a C V for the general manager for the post. Now write a C V for the post. তো আমাদের কোন জায়গায় চেঞ্জ হবে? কেরিয়ার অবজেক্টিভে চেঞ্জ হবে। আমাদের এখানে দিতে হবে কি ব্যাংকিং সেক্টর। তারপর এক্সপিরিয়েন্স, যেহেতু একটা ব্যাংক রিলেটেড, তো working two years as banker বা অ্যাজ আ ব্যাংকার, এটা তোমরা দিতে পারো। দেন এডুকেশনাল কোয়ালিফিকেশনে চেঞ্জ হবে, কারণ এখানে কি দিয়েছে এমবিএ। এমবিএ কমপ্লিট করার পরেই কিন্তু আমাদের এই চাকরিতে আবেদন করার সুযোগ এসেছে। তো তার জন্য অবশ্যই আমরা কি দিব, ssc ঠিক থাকবে, এইচএসসি ঠিক থাকবে, বিবিএ, এমবিএ, এখানে কিন্তু বিএ দিলে হবে না, বিবিএ দিতে হবে, তারপর এমবিএ দিতে হবে। তো এইচএসসি থেকে বিবিএ এটা চার বছর, আঠারো চারে বাইশ, দেন এমবিএ প্রয়োজন হয় এক বছরের, দুই হাজার তেইশ, ঠিক আছে। তারপর সিজিপিএ এগুলো তুমি তোমার মতো করে অ্যাড করে নিতে পারো। যেহেতু এটা ব্যাংকার রিলেটেড জব, তার জন্য এসএসসি সায়েন্স, এইচএসসি সায়েন্স ঠিক আছে, কিন্তু বিবিএটা দিবে কি ফিনান্স, এমবিএটাও দিবে ফিনান্স। আর রেফারেন্স, যেহেতু এটা ব্যাংক রিলেটেড চাকরি, যেহেতু এটা ব্যাংক রিলেটেড পোস্ট, তার জন্য অবশ্যই আমাদের ব্যাংক রিলেটেড রেফারেন্সগুলো দিতে হবে। যেমন MD Bashir manager Dutch Bangla bank limited, তারপর Jaber Hossain assistant manager United Commercial Bank. তো এই রেফারেন্সগুলো আমাদের অবশ্যই লিখতে হবে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
Then suppose you are Rishad Khan or Rasheda Begum, you have passed H S C and taken six month computer course on database program. Recently you have seen a vacancy advertisement for the post of a receptionist in P K Medical Center Hospital, Cumilla. Now write a C V for the post. তো P K Medical Center Hospital কুমিল্লাতে একজন রিসেপশনিস্ট লাগবে, এই বিষয় নিয়ে আমাদের সিভিটা লিখতে হবে। তো চেঞ্জ হবে কেরিয়ার অবজেক্টিভসে, জাস্ট রিসেপশনিস্ট এইটা বসাতে হবে। দেন এক্সপিরিয়েন্স, এখানে কি দিব, অ্যাজ আ রিসেপশনিস্ট বা অ্যাজ রিসেপশনিস্ট। এডুকেশনাল কোয়ালিফিকেশনও কিন্তু চেঞ্জ, এডুকেশনাল কোয়ালিফিকেশনও কিন্তু চেঞ্জ হবে, কারণ এখানে কি বলছে, you have passed H S C, তুমি এইচএসসি পাস করেছো এবং সিক্স মান্থ কম্পিউটার কোর্স করেছো। তো আমরা এসএসসি দিব, এইচএসসি দিব, এটাও ঠিক আছে, এইচএসসি পাস করেছে, এইচএসসি অবশ্যই দিতে হবে। দেন আমাদের সিক্স মান্থের কি কম্পিউটার একটা কোর্স করা হয়েছে, তো এটা ডিপ্লোমা ইয়ার, এটা এক বছরের প্রয়োজন হয়। রেজাল্ট দিলাম কম্পিউটার এবং ইউনিভার্সিটি বা বোর্ড কি IT institute. Reference, যেহেতু এটা রিসেপশনিস্ট, তুমি এরকম দিতে পারো M D Bashir managing director A B C company, Jaber Hossain general manager I company. তারপর suppose you are Rishad Khan or Rashida Begum, you have seen a vacancy advertisement for the post of an assistant teacher of English in a famous school. Now write a C V for the post. তো আমাদের এই সিভিটা কি সম্পর্কে, অ্যাসিস্ট্যান্ট টিচার সম্পর্কে। আমরা কোন জায়গায় চেঞ্জ করব, কেরিয়ার অবজেক্টিভসে, to develop a successful career as a teacher, এখানে টিচার চেঞ্জ হবে, এই কথাটা লিখতে হবে টিচারের ক্ষেত্রে। Experience working three years as a teacher. Reference, যেহেতু এটা টিচার রিলেটেড, তো আমাদের অবশ্যই স্কুল রিলেটেড রেফারেন্সগুলো দিতে হবে, যেমন এমডি বশির হেডমাস্টার কুমিল্লা জেলা school, Jaber Hossain assistant professor Comilla government college. তো এই দুইজন ব্যক্তির রেফারেন্স আমরা নিলাম।
তারপর a reputed social service organization named Green Friends is willing to appoint same skilled and qualified gardener for their ongoing project. They want eligible and sensible co-mates with S S C and two years of working experience in this field, who will facilitate and support all aspects of gardening in the project. If you think you are suitable and qualified candidate for this post, write a C V for the job. অর্থাৎ আমাদের এই সিভিটা হচ্ছে গার্ডেনার, একজন গার্ডেনারের প্রয়োজন এই নিয়ে। তো আমরা কোন জায়গাগুলোতে চেঞ্জ করব? কেরিয়ার অবজেক্টিভসে চেঞ্জ করব। আমরা কেরিয়ার অবজেক্টিভে কি দিব? To develop a successful career as a gardener, এইটা দিব। এক্সপিরিয়েন্স, এখানে আ গার্ডেনার, এটা দিব। দেন এডুকেশনাল কোয়ালিফিকেশনও কিন্তু চেঞ্জ হবে। আমাদের এখানে কি বলছে? S S C and two years of working experience, কমপক্ষে এসএসসি লাগবে এবং দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে। তো আমাদের মাস্ট বি এসএসসি রাখতে হবে। আর এখানে দেখো ইয়ারটা দেওয়া হয়েছে কত? দুই হাজার বিশ। যেহেতু এখানে এসএসসি বলছে, তার মানে আমাদের সালটা একটু আগায় আনবো। তো আমাদের এই সিভির মধ্যে আমরা সিভিটা দেখে নিই। আমাদের সিভির মধ্যে ইয়ারটা তখন রাখবো দুই হাজার চার, ঠিক আছে? যেহেতু এখানে বিএ বা এমবিএ এরকম ঝামেলা নাই বা অনেক ইয়ারের প্রয়োজন এরকম ঝামেলা নাই, তার জন্য আমরা ইয়ারটাকে একটু আগায় আনবো। আমরা কত দিতে পারি? দুই হাজার চার দিতে পারি বা পাঁচ দিতে পারি। তো আমি দিলাম দুই হাজার চার, দুই হাজার চার দিলাম। এসএসসি তাহলে কত হবে? ষোলো যোগ হবে দুই হাজার বিশ। এইচএসসি দুই বছর যোগ হবে দুই হাজার বাইশ। জিপিএ তুমি তোমার মতো করে অ্যাড করে নিতে পারো। তারপর গ্রুপ দিলাম হিউম্যানিটিস, হিউম্যানিটিস, ইউনিভার্সিটি বা বোর্ড ঢাকা, ঢাকা। রেফারেন্স এখানে কিন্তু চেঞ্জ হবে। M D Bashir coordinator, Peach Foundation Dhaka, Jaber Hossain general manager I company. তো এই দুজন ব্যক্তি আমাকে রেফার করেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো যারা দুইটা ক্লাস করেছো CV নিয়ে, আশা করছি এই দুইটা ক্লাস যারা ভালোভাবে করেছো তাদের CV নিয়ে আর কোনো প্রবলেম নেই। যে কোনো CV আসলেই তুমি লিখে দিতে পারো এবং টেন আউট অফ টেন পাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।